আমরা পরবর্তী মহাশয়মুলন গঞ্জরা মানিকগঞ্জে করতে যাব আমরা সে মানিকগঞ্জে গড়া এই নেলিয়ো দাউnder এটা আমি থাকব আমাকে বাউল নামের ফাউল গেছে জেলে ফরহাদ মাজার বলে আমি মানব বন্দন করব বেটা যাও মানিকগঞ্জে ফরহাদ কোদাল দিয়া তোমার দাঁড়ি তে ছে দিবে তৌহিদের জনতা প্রজনে আমি যাব মানিকগঞ্জে দেখব কিভাবে তুমি মানব বন্দন করো মানিকগঞ্জের মাটিতে কে গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছে ফরহাদ মোজার সে যুক্তরাষ্ট্রের সিআইএ এর অ্যাপয়েন্টেড দালাল बाउন্ডের পক্ষে নামছে আবার ফরহাদ মোজা এ নামছে এটা হলো শয়তানে একবার বিগত জালেমের 16 বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভন্ড বুদ্ধিজীবীরা ঠিক যারা ছিল ভারতের দালাল এই সমাবেশ থেকে সরকারকে বলবো ফরহাদকে গ্রেফতার করো নতুবাই ফরহাদ বাংলাদেশে লাগাবে আলেমরা বাউলদেরকে কেন বলে নিজের কথা না কোরআন থেকে বলে বাউলরা তো রসুল্লা দিনকেই মানে না শরীয়তকেই মানে না ওরা লালনের ধর্ম মানে মুসলমান বলা যায় বাংলাদেশে এখন বাউল ভক্ত বহুত নেতা বেরিয়ে গেছে বলতেছে বাউলদেরকে মারা যাবে না তৌহিদি জনতা পায়ে পা দিয়ে লাগে নাই বাউলদের নেতা ভণ্ডটা বলেছে আল্লাহ সানে বেয়াদি করেছে এমন হতো কোথাও বাউল গান হচ্ছে আলেমরা যে মারপিট করে ভাঙছে তাহলে বুঝতাম এটা অন্যায় হয়েছে বাউলরা গান করতেছে আলেমরা যে কি করছে এটাকে বলা যেত অন্যায় হয়েছে আইন হাতে তুলছে কেন কিন্তু বাউলদের নেতা গ্রেফতার করা হয়েছে সে আমার বক্তব্য তার তো ফাঁসি দরকার করছে গ্রেফতার এতে বাউলরা তার মুক্তির জন্য নামতেছে বাউলদের পক্ষে নামছে আবার ফরহাদ মোজাহ এ নামছে এ হলো শয়তানে اکبر বিগত জালেমের 16 বছরে ছিল শাহরিয়ার কবিরের মতো ভন্ড বুদ্ধিজীবীরা ঠিক যারা ছিল ভারতের দালাল তাবেদারি করত আর এখন ফরহাদ নজর হচ্ছে যুক্তরাষ্ট্রের দালাল বাংলাদেশের যুদ্ধের দিকে ঠেলে দিতে চায় আমি এই সমাবেশ থেকে সরকারকে বলবো ফরহাদকে গ্রেফতার করো ঠিক নুতবায়ে ফরহাদ সিভিল ওয়ার গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে আমেরিকা চায় না বাংলাদেশ ইলেকশন হোক ও চায় রাজনৈতিক দলগুলো লড়াই করবে সিভিল ওয়ার হবে গৃহযুদ্ধ আর তাতে সে যেভাবে সিরিয়াকে দখল করছে আফগানকে দখল করছে লিবিয়াকে দখল করছে আমার দেশে এসে দখল করে বসবে খনিজ সম্পদ চুরি করে খাবে একদিকে হাসিনা রায় হয়েছে আরেকদিকে বন্দর দিয়ে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে আপনারা রায় পেয়ে মিষ্টি বিতরণ করছেন আর বন্দর চলে গেছে বেঈমানের হাতে লাল দিয়া পোর্ট পানগাঁও পোর্ট নিউ কন্টেইনার নিউ মোরিন কন্টেইনার টার্মিনাল তিনটা পোর্টকে সুইজারল্যান্ড নেদারল্যান্ড ইসরাইলের হাতে তুলে দেওয়া হয়েছে বাংলাদেশের স্বাধীনতা এটা একটা আঘাত দেওয়া হয়েছে এখন মুসলমান ভারতীয় আগ্রাসন মানি না যুক্তরাষ্ট্রের মেনে আজকে বাউলদের দিকে দৃষ্টি গোপনে অন্য কাজ হচ্ছে সবার দৃষ্টি কই বাউলদের দিকে কত বড় বড় নেতা জেলখানায় পস্তেছে খবর নাই বাউল নামের ফাউল গেছে জেলে ফরহাদ মজহার বলে আমি মানব বন্ধন করবো বেটা যাও মানিকগঞ্জে ফরহাদ কোদাল দিয়া তোমার দাঁড়িয়ে সেদিবে তো